কি রে ভাই, কি রে ভাই, এমনি কেউ চাপা যায় নাকি ভাই? বুঝলাম না কিছু। এমনি চাপ দিলেন কেন ভাই? বুঝলাম না, চাপ দিলেন কেন? চাকায় লাগাই দিলেন কেন? আপনি চাকায় লাগাই দিলেন কেন? আমার ক্যামেরা রেকর্ড আছে। কি হয়েছে? আমার কি সমস্যা কি? আমার চাকায় লাগাই দিলেন কেন? চাকায় লাগাই দিলেন কেন?
কোন জায়গায় লাগাইছে?
আমার ক্যামেরা রেকর্ড আছে ভাই।
দেন রেকর্ড, রেকর্ড দেন মিয়া, দেন
আমার কি রেকর্ড অলরেডি হইতাছে। আপনি যেমনি বাউলি মেরে গেছেন, আমার চাকা লাগাই গেছে গাড়ি।
টাকা লাগছে আপনার দোষে, আপনি ব্রেক করেন না কি লেগা?
আমার দেশে কেন? আপনি যেমনি বালি কাটছেন, আপনি জায়গা বুঝে তো বালি মারবেন।
আর ইন্ডিকেটর দেওয়া না আমার, আমার ইন্ডিকেটর দেওয়া নাকি?
ইন্ডিকেটর দেওয়া থাকলো, আপনি জায়গা বুঝে বালি মারবেন।
চালাইতে পারেন না এটা কোন মিয়া?
চালাতে পারি না, চান চালাতে পারি না। আপনি আমার শিখান চালানো। হাজারা ছাপ দিয়েছে, এরা চালানো শিখাইতে। আমার বলে আমি নাকি সে ইন্ডিকেটর দিচ্ছে। আচ্ছা ঠিক আছে, হ্যাঁ আমি দেখছি সে ইন্ডিকেটর দিছে। ফ্যাক্ট হইতেছে সে যখন বামে গেল, বামে যাওয়ার পরে সে আমাকে ইন্ডিকেটর দিয়ে সে বামে বামে টার্ন করছে, সে আমার চাকার সাথে লাগাই দিছে কেন? ইন্ডিকেটর দিয়ে মানুষ ওয়েট করে যে পিছনে কোনো ভেহিকলস আছে কিনা। এদের সাথে আসলে তর্ক করে লাভ নাই, এদের সাথে কথা বলে লাভ নেই। এটা হচ্ছে ছাপড়ি, এগুলো রাস্তায় এমনি গাড়ি চালায়।